হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে নমস্কার বন্ধুরা আজ বরুথিনি একাশী ব্রত পালিত হচ্ছে এটি বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাওশী নামে প্রসিদ্ধ এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে বিধি অনুসারে বরুথিনি একাওশী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ ও অক্ষয় গতি লাভ হয় আবার এই একাউশী ব্রত কথা শ্রদ্ধা পরে পার্বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয় তাই অনেকে হয়তো আজকের এই একাউশী ব্রত পালন করছেন তা খুবই ভালো আবার অনেকে হয়তো কোনো কারণবশত এই ব্রত পালন করতে পারছে না তাহলে অবশ্যই আপনারা আজকের এই একাংশী ব্রত মাহাত্মকথা পাঠ বা শ্রবণ করে ভগবান শ্রী হরি উদ্দেশ্যে ভক্তি সহকারে যদি একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করেন এবং শ্রীকৃষ্ণের চরণে দুটি তুলসী পত্র অর্পণ করতে পারেন তাহলে এই ব্রতের ফল অনেকাংশে লাভ করা যায় বলা হয় যে ব্রত তখনই সম্পন্ন হয় যখন আপনি এই ব্রত কথা পাঠ বা শ্রবণ করেন নয়তো এই ব্রতের ফল লাভ করা যায় না একাশী একাদশী কথা বৈশাখ কৃষ্ণপক্ষীয় বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম ভবিষ্যতের পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব আপনাকে প্রণাম বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কী তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বলেন হে রাজন ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী বড়থিনী নামে বিখ্যাত এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে দুর্ভাগ্য স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপহরণ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে এই ব্রত প্রভাবে মান্ধাতা ধুন্দুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বড়থিনী ব্রত পালনে লাভ হয় যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন হে নির্বশ্রেষ্ঠ অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ গজদান থেকে ভূমিদান তা থেকে তিলদান তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই পিতৃলোক দেবলোক ও মানুষেরা অন্নদানই পরিদীপ্ত হন পণ্ডিতেরা কন্যাদানকে দানকে অন্নদানের সমান বলে থাকেন স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল্লাভ হয়ে থাকে পাবমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে পুণ্যক্ষয় ক্ষয় তাদের নরক যাতনা ভোগ করতে হয় তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয় যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব চিত্রগুপ্ত করতে অসমর্থ হন কিন্তু বড়দিনে ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে ব্রতকারী ব্যক্তি দশমী দিনে কাঁসার পাত্রে ভোজন মাংস মসুর ছলা শাক মধু অন্যের প্রদত্ত অন্নগ্রহণ দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে নেশা জাতীয় দ্রব্য দিবানিদ্রা পরনিন্দা পরচর্চা প্রতারণা চুরি হিংসা মৈথুন ক্রোধ ও মিথ্যা বাক্য একাশী দিনে বর্জনীয় এইসব দ্বাদশী দিনে পরিত্যাজ্য হে রাজন এই বিধি অনুসারে বরথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয় যিনি হরিবাসরে রাত্রি জাগন করে ভগবান জনার্দনের পূজা করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাশী ব্রত পালন করা কর্তব্য বড়োদিনী একাউশী ব্রত কথা শ্রদ্ধা ভরে পাটবার শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু গতি হয় একাদশী তিথির পর দিন ভাঙার পর যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে রবিশস্য জাতীয় খাদ্যদ্রব্য ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ গ্রহণ করবেন এভাবে পালন করা একান্ত দরকার নতুবা কোনো ফল লাভ হয় না তবে প্রসাদ গ্রহণের পূর্বে পারণ মন্ত্রটি উচ্চারণ করতে হয় পারণ মন্ত্রটি হল ও অজ্ঞান তিমি রান্ধস্য ব্রতে নান নেব কেশব প্রশিষ সুমনাথ জ্ঞান দৃষ্টি প্রাদুর্ভাব বন্ধুরা এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার ধন্যবাদ হরে কৃষ্ণ রাধে রাধে হরি বল